তো অনেকদিন ধরে আপনাদেরকে বাড়ির আপডেট দিব দিব করে দেওয়া হইতেছিল না, তো ভাবলাম ফাইনালি দিয়েই দিই। তো নতুন ডিজাইনের সিঁড়িটা কেমন লাগতেছে কমেন্টস করে জানান, আর একদম ফাইনাল লুক কেমন হয় সেটাও ইনশাল্লাহ শেষ হলে দেখাবো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বাড়ির কাজ অনেকদিন আসলে থাইমাই ছিল, আলহামদুলিল্লাহ আজকে থেকে আমরা শুরু করলাম।
বাড়িওয়ালা পলাইছিল।
বাড়িওয়ালা পলাইছিল না, বাড়ির কন্ট্রাক্টর পলাইছিল, ওই যে এখনো পলাতক। এই যে,
হাই।
তো এটা হচ্ছে সিঁড়ি ওইখানে ওঠার। তো আমরা বাঁশের ফ্রেম দিয়ে আসলে বোঝার চেষ্টা করতেছি। আর আমি কইছিলাম কি, এই যে কার্টুন দিয়ে মানে দিয়ে উপর থেকে ড্রোন দিয়ে ভিজুয়ালাইজ করা যে আসলে উঠতে কেমন লাগবে বা কেমনে কি। তো আমাদের সিঁড়ির কাজ প্রায় ফিফটি পার্সেন্ট কমপ্লিট। এখানে তিনটা ধাপ হয়ে গেছে। এর পাশাপাশি যে এখানে একটা কই পন্ড, হ্যাঁ মানে যে রঙিন মাছ আছে সেগুলোর জন্য একটা পুকুর। হ্যাঁ দেখো ঠাস করে পড়ে যাবা কিন্তু, মাতবাড়ি করো না।
এমনি এমনি করে বসে
পানি নেই নিচে, পানি থাকলে পড়ে গেলে সমস্যা আছে না, আর পানি না থাকলে ওখানে নিচে হলো পিছলা রয়েছে, পড়বা একবারে স্লিপ কেটে একবারে যে গাড়ের মধ্যে জেনে বাড়ি খেয়ে শীতকাটাং।
না, এটা ভালো লাগবো।
তোমার জামার কালার আর ওই যে পিছনের টাইসের কালার একরকম, তোমার বোঝাই যেতেছে না যে তুমি মানে বসে রয়েছো, ক্যামোফ্লাজ।
তাহলে তোমার
তো টোটাল ধাপ হবে হচ্ছে ছয়টা, তার মধ্যে তিনটা হয়ে গেছে। এখানে একটা বড় ল্যান্ডিং হবে, ওই যে ওই সাইডের গ্যারেজ সহ।
আমার মনে হয় আর একটা দাব দিলে হইব, কারণ তো একটু মাটি মাটি ফেলার লাগবো।
না মাটি মাটি ফালাবো না, মাটি এই লেভেলই, ঠিক আছে। তো কাজগুলো আসলে আগাইতেছে না, অনেকদিন হয়ে গেছে। একটু দূর থেকে দেখাই, তাহলে আপনারা হয়তো বুঝতে পারবেন কেমন লাগতেছে। উঠো উঠো, অন্ধে পড়ে যাবা, উঠো ঘরে যাও, তোমার দেখে আবার ayat ঢুকবো, কিনারে বসো না আগেই।
মেয়ে এটা শক্ত না,
তো এই জিনিসগুলো আমরা কিভাবে করছি সেটা একটু আপনাদেরকে দেখাই। এই যে এরকম করে কলাম করা হয়েছে, নিচে এরকম ফাঁকা, ঠিক আছে। যাও ঘরে যাও, ঘরে যাও, তোমার দেখে ayat আইবো, ওদিক দিয়ে ঘরে যাও।
এটা আমি এ শক্ত তো।
না না না, শক্ত হইলেও নামার দরকার নেই, ওদিক দিয়ে যাও। আর আমাকে মুবিন কাজ করতেছে, মোটামুটি আগামী বছর পার করবো। আর এই সাইড দিয়ে আমরা একটা সিঁড়ি করছি, এই যে মানে ঘরের এই সাইডে যাওয়ার জন্য, প্লাস এই যে মোটরসাইকেল ওঠানোর জন্য একটা রাস্তা বানাইছি। আর এই যে পুকুরের এখানে যে ফাঁকা দেখতেছেন, এখানে আমরা গ্লাস দিব, হ্যাঁ, যাতে মাছগুলা গ্লাস দিয়ে ভিতরের মাছ দেখা যায়, অনেকটা অ্যাকোয়ারিয়াম স্টাইলের। আর এখানে একটা ঝর্ণা হবে, এই যে দিক দিয়ে পানি এসে পড়বে এখানে, ঠিক আছে। তো পুরা কমপ্লিট না হলে আসলে বোঝানো যাবে না। ওইখানে অনেক গাছপালা থাকবে, একটা ছোট ঝর্ণা থাকবে। না না ওখানে ওঠানো যাবে না, এই যে তোমার মায়ের দেখে তুমিও শিখছো, ওখানে ওঠা যাবে না। আসো তোমার আম্মুর কাছে যাও, যাও।
দাও।
পরে এখন উঠতে গেলে দাঁত ভাঙবে।
না বা তুমি বুঝাই দাও। ওই আমি একটা ছোট্ট বিকু গাড়ি বানাই।
তোমার তো ছোট্ট খেলনা বেকু আছে, এখানে দেখো বড় বেকু।
ওটা ভেঙে গেছে না চাকা?
এটা কেমন জানি দেখা যাচ্ছে, আমি তো তাই কইতেছি।
তাই তো মনে হচ্ছে এখানে মানে ভেঙে গেছে।
নাকি ওটা ওই চলার সময় উঁচা নিচা হয়, খোলা।
না, নাট বল্টু খোলা। তো এই জায়গাটুকু ভেকু দিয়ে কাইটে নিলাম সিঁড়ি বানানোর জন্য। মাটি লেবার দিয়ে কাটতে গেলে অনেক খরচ হয়ে যায়, অনেক সময় লাগে। আর ওইখানে যে কংক্রিট মিশাইছিল ঢালাই একদম শক্ত হয়ে গেছিল, আজকে ভেকু দিয়ে ওগুলো উঠাই দিল। এই ইটগুলো আবার খোয়া বানিয়ে এই সিঁড়িগুলো ঢালাই দিতেছি। গাড়ি যাওয়ার রাস্তা কিন্তু আটকে গেল। ওই মাটি না, এখান থেকে একটু টান দিয়ে দিও, ওই যে গাড়ি বাইরানোর জন্য রাস্তা যেন থাকে। এই মাটিগুলো আবার সিঁড়ির নিচে চলে যাবো, এর জন্য আপাতত এই জায়গায় রাখতেছি। নিচের সমান তোরা কোদাল দিয়ে করে নিস। কি পরিমাণ মোটা হয়ে ঢালাই হইছে। পুরা বাড়ির যত সিমেন্ট ঢালাই সব এই এইখানকার এই বেডের উপর হইছে। প্রায় পাঁচ ইঞ্চি পুরা হয়ে আপনার মানে কংক্রিট শক্ত হয়ে রয়েছে। এই যে ayat ওর বেগুতে মাটি কাটতেছে। কার বেগু সুন্দর?
আমার বিকু।
রাইট। এ মাটি দিয়ে বেগু ভরে নাকি মানুষ? সি নোংরা করে ফেলছে।
নষ্ট হয়ে গেল। এই যে এমনি করতে হয়।
মায়ের সে মেয়েই ভালো, মেয়ের সে মাই ভালো খেলে। তো আজকে চতুর্থ ধাপের কাজ শুরু হয়েছে, এটা সেন্টারিং করা শেষ, এখন এখানে ঢালাই হবে। তো উপরের যে তিনটা ধাপ সেটার তুলনায় এটা আর একটু মোটা দেওয়া হয়েছে, আর এটা যেহেতু একটু বড় এটার জন্য দুইটা শর্ট কলাম লাগছে। তো পরবর্তী যে তিনটা ধাপ, আমাদের প্রাথমিক প্ল্যান ছিল যে সবগুলা এরকম তিরিশ ইঞ্চি করে সরতে সরতে এদিকে যাবে, বাট ফাইনালি সেই সিদ্ধান্ত চেঞ্জ করে পরের তিনটা ধাপ মানে ঠিক এই সিরিয়ালি মানে ছয় ইঞ্চি করে করে নিচে নিচে হবে, এবং ওইগুলো একটু লম্বা করে হবে, যাতে একেবারে এই যে গ্যারেজের যে রাস্তাটা, ওই রাস্তা দিয়েও যদি কেউ আসে সেও এই ধাপ ব্যবহার করে একবার উঠতে পারে। মানে এই দিক থেকে যারা আসবে তারাও এই ধাপ ব্যবহার করে উপরে উঠবে, আবার এই গ্যারেজ থেকে এই রোড দিয়েও কেউ আইসা এই দিক দিয়ে উঠতে পারবে। তো আমি জানি না কনস্ট্রাকশনে কোনো ভুল হইতেছে কিনা, অতটা মনোযোগ দিয়ে এবার তদারকি করতেছিও না। তো ওইগুলাতে মোটামুটি সাপোর্ট, ওই যে ওয়ালে ড্রিল করে রড টড দিয়ে সাপোর্ট দেওয়া হয়েছে। তারপরও আমার কাছে মনে হইতেছে ওই দ্বিতীয় যে সিঁড়িটা ওইটাই হালকা মনে হয় এদিকে একটু বেন্ড হয়ে গেছে। কণ্ঠ শুনে বুঝতেছেন আমার গলাটা বসা, ঠান্ডা লাগছে বেশ ভালো রকমের। রোজার ভিতরে ঠান্ডা জ্বর নিয়েই রোজা রাখতেছি আলহামদুলিল্লাহ। তো সবার রোজা কেমন যেতেছে কমেন্টস করে জানান। ইফতারের পরে আবার একটু বাইরে আসলাম আপনাদের জেজি পোকার ডাক শোনানোর জন্য, প্লাস হচ্ছে লাইট লাগানোর পরে বাড়ির ভিউটা কেমন দেখা যায়। যদিও সবগুলো লাইট এখনও জ্বালানো হয় নাই, রঙের কাজ চলতেছে তো এর জন্য কিছু কিছু স্পটলাইট খুলে রাখছে, বাট রাতের ভিউ কখনো আপনাদেরকে দেখানো হয় নাই। তো ইনশাল্লাহ রাতের ভিউ একদিন দেখাবো। আজকে ট্রেলার দেখাইলাম, সমস্ত লাইটিং টাইটিংগুলো লাগাই নেই। অনেকেই প্রশ্ন করেন যে এত দেরি হইতেছে কেন? আসলে এত দেরি হওয়ার কারণ হচ্ছে দক্ষ মিস্ত্রি পাওয়া যায় না, এটা হলো মূল প্রবলেম। তারপরেও যতটুকু করতে পারছি আলহামদুলিল্লাহ। দোয়া করেন অন্তত আগামী কুরবানি ঈদের আগে যেন বাড়িতে উঠতে পারি।